সোনা জান, আজ রাতে আমি তোমার সাথে যা করব
তুমি কল্পনাও করতে পারবে না। তুমি শুধু দুই মিনিট টিকবে।
সোনা, তুই আমার সব জানতো।
দাঁড়াও না তোর বান্তু, তুই একটা জন্তু।
সোনা জান, তুই আমার ওটু, তোকে না দেখলে আমার দিন ভালো যাও না।
থাক, আর বলতে হবে না, আগে তুই খেলোয়াড় হতে শেখ, না হলে আমাকে লোকে আরো কথা কবে।
মজা তো সোনা, খাও খাও, আজ রাতে মজা কইরা খেলুম। Sona, don't you remember your ex?
Old man, with the happiness you've given me, why would I remember?
See brothers, old is gold. জান, কেউ গরু খাওয়াচ্ছে? আজ রাতে আমরা দুজনে গরু আর বাছুর নিয়ে খেলবো। সোনা, এত আচার খাচ্ছিস কেন?
জানি না বাবুজান।
You remind me so much of your grandmother when she was your age. জান, লোকে বলে আমার নাকি আর দাঁড়ায় না, তুমি কি বলো?
যদি না দাঁড়াতো তাহলে আমি এখানে কিভাবে থাকতাম?
তুমি একটা বুড়ো শয়তান।
সোনা, আমার গাড়ুটা নিয়েছিস?
দে তো আমাকে।
জাউরা বুড়া, এটা বাড়ির পায়খানা না।
This is how we begin our new venture.
It is good.
It will be even better. Just turn off that pilot light over there.
আপারা, condom নিন, আপনাদের জামাইদের তো দুই মিনিটের বেশি টিকে না।
চলেন চাচা, বাসায় মা বোন নাই।
আঙ্কেল, আপনার মেয়ের নাম্বারটা কি পেতে পারি?
ও আমার মেয়ে না, আমার বাউ।
বুড়া মিয়া, তুমি নিশ্চয়ই স্থির হয়ে দাঁড়িয়ে আছো। আমি স্থির হয়ে দাঁড়িয়ে আছি, তাই তো আমার সোনা আমার কাছে। তোমরা তো সেটাও পাও না জোয়ানরা, থাপ্পড় মারবো।
কি নিবি পুজোতে?
আগে বুড়ো।
ঠিক করে খেলতে শেখো, ছেলে চাই।
সোনা, পূজায় কি নিবি?
বুড়ো, আগে খেলাটা ঠিক করে শিখুন, আমি ছেলে চাই।
সোনা,
আমি তোমাকে আবার পুজোয় ছেলে দেবো।
থামো বুড়ো। সোনা, অনেকে বলে আমার ব্যাটারি মরে গেছে, তুমি কি বল?
তোমার যে চার্জ এখনো আছে তাতেই আমি খুশি থাকি সোনা।
সোনা, অনেকে বলে আমি নাকি তোমাকে কিছুই দিই না।
না সোনা, তুমি আমাকে আমার প্রাক্তনের থেকেও বেশি দাও।
সোনা, আমি তোমাকে আর কিছুই দিতে পারিনি, আমি তোমাকে একটি পুত্র দেব।
হ্যাঁ বুড়ো, আগে নিজের পায়ে দাঁড়াতে শেখো, তারপর ছেলের কথা ভাবো।
সোনা, হোটেল বুক করছি, চল রাত খেলমু কি?
দরকার বুড়া, তুই তো বাড়িতেই আউট হইয়া যাস, আবার হোটেল কি হইব?
সোনা জান পাখি, তোরে চুমা দিমু।
না বুড়া, আগে তুই ঠিক করে খেলেতে শেখ।
Sona, can't you see my energy?
Very energetic. That's why in two minutes you're completely finished. The old man's game is over.
সোনা, আমার ব্যাটারি শেষ হয়ে গেছে।
সোনা, তোমার ব্যাটারিতে যে চার্জ আছে সেইটুকু আনন্দই আমাকে দাও।
সোনা, ভালো লাগছে তোমার? আবার চুমু দেবো?
বুড়ো, আগে প্লেয়ার হতে শেখো, তারপর বাকিটা।
সোনা, ওই বুক করছি, আজ রাতে যাবো, রাতে উসুল কইরা আসমু।
সোনা, আবার এসব কি জন্য যে রুমে খেলে গেলে আউট হয়ে যায় তার জন্য ওসব নই।
সোনা।
সোনা, তুমি এত সুন্দর যে তোমাকে বাইরে নিয়ে যেতে ভয় লাগে, যদি কেউ তোমাকে নিয়ে যায়।
এই বয়সে আমি তোমাকে। সোনা, আমি কিছু বুক করেছি, আজ রাতে আমরা যাব আর সব নিয়ে আসবো।
সোনা, এটা কেন করছো তুমি আবার? যে রুমে সে খেলেছে।
সোনা, আমার ব্যাটারি শেষ হয়ে গেছে।
সোনা, তোমার ব্যাটারিতে যে চার্জ আছে সেইটুকু আনন্দই আমাকে দাও।
সোনা, ভালো লাগছে তোমার? আবার চুমু দেবো?
বুড়ো, আগে প্লেয়ার হতে শেখো, তারপর বাকিটা।
সোনা, আজ দেখিস রাতে কি মজা পাবি।
বলদের বলদ তুই যতই দেখিস তিকবি টু সেকেন্ড।
সোনা, তুই নাকি চাচাতো ভাইরে কইছিস আমার মেশিন খারাপ হইয়া গেছে?
হুম, কইনি না। তুমি তো দু সেকেন্ডও খেলতে পারি পরে যাও।
সোনা যান, চল একটু ঘরে যাই আয়।
না সোনা, কবে খেলোয়াড় হতে শিখবি তবে যামু।
এখন আর না। সোনা, আমি তোমাকে আর কিছুই দিতে পারিনি, আমি তোমাকে একটি পুত্র দেব।
হ্যাঁ বুড়ো, আগে নিজের পায়ে দাঁড়াতে শেখো, তারপর ছেলের কথা ভাবো।
সোনা, হোটেল বুক করছি, চল রাত খেলমু কি?
দরকার বুড়া, তুই তো বাড়িতেই আউট হইয়া যাস, আবার হোটেল কি হইব?
সোনা জান পাখি, তোরে চুমা দিমু।
না বুড়া, আগে তুই ঠিক করে খেলেতে শেখ।
সোনা, can't you see my energy? Hmm very energetic.
That's why in two minutes you're completely finished. The old man's game is over.
সোনা, অনেকে বলে আমার ব্যাটারি মরে গেছে, তুমি কি বল?
তোমার যে চার্জ এখনো আছে তাতেই আমি খুশি থাকি সোনা।
সোনা, অনেকে বলে আমি নাকি তোমাকে কিছুই দিই না।
না সোনা, তুমি আমাকে আমার প্রাক্তনের থেকেও বেশি দাও।
সোনা,
আজ এমন কিছু কিনেছি যা তোমাকে আনন্দ দেবে।
এই সব দিয়ে কি করবেন?
আপনি দুই মিনিটেই শেষ।
সোনা, চলো হোটেলে যাই, তৈরি হও।
তোমার জন্য হোটেল রুম একই, তুমি দুই মিনিটে শেষ কর।
সোনা, চলো হোটেলে যাই, তৈরি হও।
তোমার জন্য হোটেল রুম একই, তুমি দুই মিনিটে শেষ কর।
সোনা,
আজ এমন কিছু কিনেছি যা তোমাকে আনন্দ দেবে।
এই সব দিয়ে কি করবেন?
আপনি দুই মিনিটেই শেষ।
সোনা, তুমি যে এত টক খাচ্ছ, আমি কি শুভ খবর পামু?
মুখ পোড়া, এখনো খেলতে শিখলি না, আমার সুখবর চাস?
Sona, are you happy with me or I cannot make you happy?
No, Sona. Your old age is what makes me happy, like Black Panther.
Sona, are you happy with me or I cannot make you happy?
No, Sona. Your old age is what makes me happy, like Black Panther.
Sona, আমি শেষ হয়ে গেছি, আমার ব্যাটারি শেষ।
না সোনা, তোমার ব্যাটারি ফুল চার্জ, যা আমার এক্স কেও ভুলিয়া দেই।
আজ মজা পাইছি।
দেখ।
দেখ।
বুড়া কেমন লাগে?
আজ মজা পাইছি।
দেখ।
দেখ।
বুড়া কেমন লাগে?
সোনা, আমি শেষ হয়ে গেছি, আমার ব্যাটারি শেষ।
না সোনা, তোমার ব্যাটারি ফুল চার্জ, যা আমার এক্স কেও ভুলিয়া দেই।
সোনা, আজ তোমারে রাতে আচ্ছা কইরা সুখ দিমু, তৈরি থাকবা।
থাক, মুখ পোড়া বুড়া যে দুই মিনিটের খেলোয়াড়, তার মুখে এসব কথা মানায় না।
সোনা জান, what I will give you today, you will think about it.
Stop, old man. I know your capability. You are a two-minute player.
সোনা জান, আজ আমি তোমাকে দারুণ আনন্দ দিতে এসেছি।
যথেষ্ট বুড়ো, প্রথমে ভালো খেলতে শিখুন।
সোনা জান, আজ তোকে খুব আদর করতে ইচ্ছে করছে, একটা কিস দে।
কাছে আসবেন না বুড়ো, প্যান্টের দড়িটা আগে শক্ত করে বাঁধুন।
সোনা জান, আজ তোকে খুব আদর করতে ইচ্ছে করছে, একটা কিস দে।
কাছে আসবেন না বুড়ো, প্যান্টের দড়িটা আগে শক্ত করে বাঁধুন।
সোনা জান, আজ আমি তোমাকে দারুণ আনন্দ দিতে এসেছি।
যথেষ্ট বুড়ো, প্রথমে ভালো খেলতে শিখুন।
সোনা জান, what I will give you today, you will think about it.
Stop, old man. I know your capability. You are a two-minute player.
Alas, I thought I would turn on the fan on a hot day, and you came and created a storm on me.
<laughs> Oh, people my age walk with a stick, but I still want to throw away my stick.
And run after seeing you.
<laughs> Oh, people my age walk with a stick, but I still want to throw away my stick.
And run after seeing you.
Why are you so beautiful?
You feed me laddus of love every day. That's why I glow so much.
সোনা, তোর যা রূপ মনে হয়ে জাঙ্গিয়া পইরা ডুব দি গিয়া।
বাস্তবে আই বুড়া, তুই তো দুবুড়ি হইতে পারবো না, কারণ তুই দুই মিনিটের খেলোয়াড়।
Sona, with your beauty, I feel like diving in a lungi.
In reality, old man, you won't be able to be a diver because you are a two-minute player.
Sona, with your beauty, I feel like diving in a lungi.
In reality, old man, you won't be able to be a diver because you are a two-minute player.
সোনা, তুই আততক খাইছস কেন? কি সুখবর দিবি?
সোখর তোর জন্য নয় বুড়ো, তুই তো খেলাটাই ঠিক করে খেলতে
পারস না, আবার সুখবর।
সোনা, তোর যা রূপ মনে হয়ে জাঙ্গিয়া পইরা ডুব দি গিয়া।
বাস্তবে আই বুড়া, তুই তো দুবুড়ি হইতে পারবো না, কারণ তুই দুই মিনিটের খেলোয়াড়।
সোনা, তুই আততক খাইছস কেন? কি সুখবর দিবি?
সুখবর তোর জন্য নয় বুড়ো, তুই তো খেলাটাই ঠিক করে খেলতে
পারস না, আবার সুখবর।
Look how big a player the old man is, with such a beautiful woman next to him.
Look, my darling is one in a hundred. Look how great a player this old man is. He has such a treasure next to him.
See, my darling is worth a hundred.
Look how big a player this old man is, with such a beautiful woman next to him.
See?
Look how great a player this old man is. He has such a treasure next to him.
See, my darling is worth a hundred.
Look how big a player the old man is, with such a beautiful woman next to him.
Look, my darling is one in a hundred.
Look how big a player this old man is, with such a beautiful woman next to him.
See? সোনা।